আমি সেই সত্তার প্রতি ঈমান আনলাম যেই সত্তার প্রতি ঈমান এনেছে বনি ইসরাইলরা। অথচ একটু আগে তুমি ফাসাদকারী ছিলা, একটু আগে তুমি সীমালঙ্ঘন করেছো, ফাসাদকারী ছিলা। যে যেই দিন আল্লাহর কোনো নিদর্শন বান্দা তোমার কাছে চলে আসবে, সেই দিন তোমার ঈমান কোনো কাজে আসবে না। আমাদের অবস্থা যেন ফেরাউনের মতো না হয়। ফেরাউন কি করেছিল যখন সে ডুবে যাচ্ছিল? এটা আপনি পাবেন সূরা ইউনুস বা সূরা ইউনুস 10 নম্বর সূরা 90-91 নম্বর আয়াতে। যখন ফেরাউন ডুবে যাচ্ছিল, আদরাকাহুল গারাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানে এখন যখন তার পানির মধ্যে ডুবে যাচ্ছে তখন বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বনু ইসরাঈল। তিনি বলছেন আমি সেই সত্তার প্রতি ঈমান আনলাম যেই সত্তার প্রতি ঈমান এনেছে বনি ইসরাঈলরা। এই কথা যখন মানে ও আনা মিনাল মুসলিমিন, এবং ফেরাউন বলতেছে এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল আন, এখন তুমি বলতেছো ওই মরে যাওয়ার সময়, ওয়াকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, অথচ একটু আগে তুমি ফাসাদকারী ছিলা, একটু আগে তুমি সীমালঙ্ঘন করেছো, ফাসাদকারী ছিলা, কুনতা মিনাল মুফসিদিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতটা বলেছে যে যেই দিন আল্লাহর কোনো নিদর্শন বান্দা তোমার কাছে চলে আসবে, সেই দিন তোমার ঈমান কোনো কাজে আসবে না। আও কাসাবাত ফি ঈমানিহা খাইরা, তুমি ঈমান নিয়ে বসে আছো, ওই নিদর্শন এসে গেলে তুমি ভালো কিছু করবা, এই সুযোগ তোমাকে আর দেওয়া হবে না।